সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আর এখন বাজে ওই মোটামুটি সকাল সাতটা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ব্লগ এখান থেকেই শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এই যে সকালবেলা ঝটাপট উঠে ফ্রেশ হয়ে আগে নিজের একটুখানি স্কিন কেয়ারটা করে নিলাম, এইবার লাগবে হচ্ছে কাজে। যে একদম ফ্রেশ হয়ে একদম পুরো কাজে লেগে পড়বো। আর আজকে না উঠতে একটু দেরিও হয়ে গেছে, সাতটার সময় উঠেছি। আসলে কালকে এত শরীরটা খারাপ লাগছিল না, সারাদিন আমি শুধু ঘুমিয়ে গেছি, গা হাত পায়ে আমার এত ব্যথা ছিল। তো আজকে ভেবেছি কাজের প্যাটার্নটা একটুখানি চেঞ্জ করবো, কারণ বেশ কিছু কাছাকাছিও জমেছে, আবার ও বেরোবে, ওর খাবারও রেডি করতে হবে, ও নিচে গেছে এখন গোপালকে ঘুম থেকে তুলতে। তো কাজে লোকে লেগে থাকি, আর কীভাবে কী করছি সবই তো তোমাদের সাথে শেয়ার করবো। তবে জানো তো, অনেক দিন পর কালকে সারাদিন ঘুমিয়ে না বেশ অনেকটা ফ্রেশ লেগেছে, যার জন্য কালকে আমি কোনো ভিডিও শ্যুটও করিনি, কারণ ঘুমটা আমার জন্য খুব দরকার ছিল। তো এইভাবেই বলতে পারো সমস্ত কাজের মধ্যে নিজেকে আমি অ্যাক্টিভ রাখার চেষ্টা করি, মাঝে মধ্যে একটুখানি টানা ঘুমিয়ে নিয়ে। তো চলো অনেকক্ষণ বকবক করে ফেলেছি, এবার কাজগুলো শুরু করা যাক। আর এই দেখো ঘড়িতে এখন বাজে হচ্ছে সকাল পৌনে আটটা, আর কৌশিক বেরোবে হচ্ছে ঠিক সকাল নটায়। তো বলতে পারো এইটুকু টাইমের মধ্যেই কিন্তু বাসি কাজ কমপ্লিট, আর টুকটাক ডাস্টিং ক্লিনিং যতটুকু যা পারবো ভেবেছি আগে আগে সেরে নেবো, নাহলে কী হয় বলো তো, পরে তো আরও রোদ উঠলে গরমটা বেড়ে যায়, তখন করতে না এগুলো আরও কষ্ট হয়। তো দেখলাম আজকে তো বেড কভারটা চেঞ্জ করবোই, তো সেই জন্য দেখো বেড কভারটাকে আগে ওখান থেকে তুলে নিলাম, নিয়ে চারিদিকে যা যা জামা কাপড় জড়ো করা ছিল আর কি কাচতে হবে। আর ও bangladesh থেকে আসার পর থেকে কোনো জামা কাপড়ও কাচা হয়নি, তো সমস্ত কিছু দিয়ে মেশিনটাকে চালিয়ে দিলাম, দিয়ে এখন ওখানে কাছাকাছিগুলো হচ্ছে। আর সেই ফাঁকে এই যে আমি আমার ঘরটাকে একটুখানি ডাস্টিং ক্লিনিংটা করে নিচ্ছিলাম, জানো লাস্ট চার দিন ধরে করা হয়নি। ওই জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী কেনাকাটা করতে যেতে হবে, মার্কেটে যেতে হবে। আর বললাম তো গতকাল শরীরটা এতটাই খারাপ ছিল কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি, তো বলতে পারো সব দিয়ে ময়লা জমে গেছে। আর দেখলে না সেদিনকে কলিন নিয়ে আসা হয়েছিল, আজকে কিন্তু সমস্ত জিনিসগুলো কলিন দিয়েই পরিষ্কার করছি। মাঝে মধ্যে কী হয় বলো তো, যেটুকুই ডাস্টিং করি না কেন কলিনের যা কাজ সেটা কিন্তু চট করে হয় না, তাই মাসে যদি একবার এইভাবে কলিন দিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু সব জিনিসপত্র একদম ঝকঝকে তকতকে থাকবে। আর দেখো এখন এই মধ্যে কিন্তু আমার ওয়ার্ড্রপের সাইডে যে র্যাকগুলো ছিল সেগুলো তো সমস্তটাই কাঁচের, তাই সেগুলোকেও কিন্তু কলিন দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ওদিকে যা জিনিস থাকে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আর এখন এই যে আলনার সাইডে যে শোকেসটা আছে তার যে কাঁচগুলো, তো সেগুলোকেই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর জানো তো যেহেতু অনেকদিন ধরেই কলিন দিয়ে করা হয়নি, তাই আগে একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে ওপরের ধুলোগুলোকে ঝেড়ে নিয়েছি, তারপরেই কিন্তু কলিন দিয়ে করেছি। আর দেখো এতক্ষণ যেটা দিয়ে ঝাড়ছিলাম সেটাও কিন্তু মাঝখানে ওয়াশিং মেশিনটা একটুখানি পজ করে সেটাকেও কাচতে ঢুকিয়ে দিয়েছি। আর শুধু কাচার মধ্যে বাকি থাকবে হচ্ছে যে কাপড়টা দিয়ে এখন আমি করছি। আর দেখো এদিকে এখন খাটের যে সাইডে যে জায়গাগুলো আছে সেগুলোকেও কিন্তু ভালোভাবেই মুছে নিচ্ছি। এগুলোতেও দেখছি জানো তো ভালো ধুলো বসে গেছে। আর কি বলতো ডিজাইনের জন্য না খাটটা দেখতে সুন্দর হলেও যে হারে ময়লা পড়ে না তখন মনে হয় না ডিজাইন ভালো, তখন মনে হয় বাবা সিম্পল রাখাই ভালো। আর এইদিকে তাকটার কথা ছেড়েই দাও, একদম জানলার পাশে দেখো এবার কীরকম ময়লা উঠেছে। তো চার দিন পরিষ্কার না করাতেই কিন্তু আমার এই অবস্থা। তো একজন দিদিভাই আমায় কমেন্ট করে জানিয়েছিল যে এত ডাস্টিং করার কি দরকার আছে, দশ দিন পনেরো দিন অন্তর করলেই তো হয়। তো দেখো দিদিভাই চার দিন না করেই এইরকম অবস্থা হয়েছে, তাহলে যদি দশ দিন পর করি আমি কিছুই না ঘরটাতে আর পাঁচ ছ দিন পর আর থাকতেই পারবো না। তো এইদিকে দেখো যে বিছানার নিচে যে জামা কাপড়গুলো দেওয়া ছিল সেগুলোকেও দিয়ে দিলাম। আর যে সবুজ কালারের কুর্তিটা দেখলে না এক্ষুনি হাতে, ওটা কিন্তু আমার কুর্তি না জানো, ওটা হচ্ছে মার কুর্তি। তো জামাই ষষ্ঠীর দিন তো মার ওখানে গেছিলাম আর শাড়ি পরেই গেছিলাম। তো কী বলো তো আর না খেয়াল ছিল না যে একটা জামা নিয়ে যায়, কারণ রাত্রিরে আসার সময় আর শাড়ি পরতে ইচ্ছা করবে না। তো কী আর করবো, মারই একটা জামা পরে কোনো রকমে অন্ধকারে চলে এসেছিলাম, কারণ সেদিন তো দেখেছিলে লাস্টের দিকে কারেন্ট চলে গেছিলো। বাবা যা হাস্যকর পরিস্থিতি হয়েছিল, ভাবো তো লোকে করে ক্যান্ডেল লাইট ডিনার আর আমরা করেছিলাম চার্জার লাইট ডিনার। হ্যাঁ সাথে কিন্তু মোবাইলে ফ্ল্যাশ আলোও ছিল। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ঘরদোর পরিষ্কার করা একদম হয়ে গেছে। এখন এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো ওপরের কাজ মোটামুটি একদম ফুল স্পিডে কমপ্লিট করে নিয়েছি। আর এই দেখো গোপালের খাট, সেই যে মা দিয়েছিল, তো কৌশিক গতকাল গিয়ে গোপালের মশারি আর একটা পাতার কাপড় নিয়ে এসেছে, আর মা বলেছে তোষকটা বানিয়ে দেবে। তো সেই জন্য এখন কটা দিন গোপাল তোষক ছাড়াই একটুখানি কষ্ট করে ওখানে শুয়ে নিচ্ছে। কী বলতো ওই যে তোষকটা আর কি সিংহাসনে পাতা থাকে না, সেইটাতেই আপাতত গোপালকে শোয়াচ্ছি। তো মা ওটা যখন বানানো হয়ে যাবে তখন আবার গোপালকে ভালোভাবে তোষকে শুইয়ে দেবো। তো এই যে নিচে এসে এখন ওর টিফিনটা রেডি করছি। এখানে একটুখানি ম্যাগি মশলা দিয়ে না ভেন্ডি আর আলুটাকে ভাজা করে দিচ্ছি, ওর ভীষণ প্রিয় ভেন্ডি আলু ভাজা। আর তার সাথে করে দিচ্ছি হচ্ছে গরম গরম রুটি। তো প্রথমে তো ওখানে সকালবেলা দেখলে গোপালকে ঘুম থেকে তোলা হয়ে গেছে, এখনও অফিস যাওয়ার আগে কিন্তু গোপালের আর কি পুরো ঠাকুরের পুজোটাই দিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি কিছুই ধরবো না, তো সেই জন্যই কিন্তু বেরোনোর আগে দুবারের গোপালের সেবাটা দিয়েই একেবারে বেরোলো। তো এই যে সকালবেলা একদম ফুল স্পিডে কাজ করেছি, নিজের কিছু খাওয়ারই সময় পাইনি। তো এই যে গতকাল আর কি কিছু ছোলা আর তিনটা আমন্ড ভিজিয়েছিলাম, তো সেটাই এখন সকালবেলা খেয়ে নিজেকে একটুখানি ফ্রেশ করে নিলাম আর কি অ্যাক্টিভ। কী বলো তো এতক্ষণ ধরে একটানা কাজ করছি তো আর না কাজ করতে পারছিলাম না। তো এই দেখো এদিকে এখন চালটা ভিজিয়ে দিচ্ছি, কারণ চালটা দেখবে একটুখানি যদি ভিজিয়ে নরম করে রান্না করা যায় না তাহলে কিন্তু ভাতটাও অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো চালটা ভিজিয়ে আর ওখানে বেশ কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলোকে সেরে বাপিকে ব্রেকফাস্টটা দিয়ে এই যে চলে এলাম হচ্ছে ওপরে। কারণ সকালবেলা সেই যে জামা কাপড় কাচতে ঢুকিয়েছিলাম তারপরে তো ওর মতো কাছাকাছি হয়ে গেছে, তবে একটা জামা কাপড়ও এখনও মেলা হয়নি। আর দেখেছো ঘরের বেড কাভারটাও এখনও পাতা হয়নি। তো ওগুলো কাজের ফাঁকে ফাঁকে এসে করে যাব। কী বলতো মাঝে মধ্যে না কাজের রুটিনটা কিন্তু পরিস্থিতির চাপে অনেকটা চেঞ্জও করে দিতে হয়।
আর দেখলাম জামা কাপড়গুলো যতক্ষণ কাঁচা হয়ে গেছে তাহলে মেলে দিই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে স্নান করার আগেই তুলে নিতে পারবো। আর নাহলে কী হয় বলো তো, স্নান করার পর যদি ছাদে আসি না, আর এক রাউন্ড পুরো ঘামে স্নান হয়ে যায়। তো স্নান করার পর না আমার একদম জানো তো ছাদে আসতে ইচ্ছা করে না। তো জামা কাপড়গুলো মেলে ওখানে দিয়ে এসে এখন এই যে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে একটুখানি তাড়াতাড়ি সমস্ত কিছু করার চেষ্টা করছি। প্রত্যেক দিন না একঘেয়ে ভালোও লাগে না, দেরি করে দেরি হয়ে যায়, কী বলো তো গরমের মধ্যে না একটানা তো কাজ করা যায় না, ওই খানিকক্ষণ কাজ করছি খানিকক্ষণ বসছি এই করছি। কারণ কি বলতো একা হাতে তো সব করতে হচ্ছে, তাই একটানা করবো এটা ইচ্ছা করলেও কিন্তু হয়ে ওঠে না। তবে কী বলতো এত কিছু করার পরেও না যখন সবাই বলে যে তুমি সব কিছু মেনটেন করতে পারছো না, তোমার কাজে খুঁত থেকে যাচ্ছে, যখন এত কষ্ট লাগে না মানে ভাষায় বলার না যে এত কিছু করেও লোকের কাছে মানে কী আর বলবো, সবই তো বুঝতে পারছো যে কথাগুলো যখন শুনতে হয় তখন ভীষণ খারাপ লাগে। তবে কি বলতো, তবে youtube এ আসার পর থেকে আমি আমার এত শুভাকাঙ্ক্ষী মানুষ পেয়েছি, তো সেই কষ্টগুলোকে আমার এখন আর জানো তো একটুও কষ্ট বলে মনে হয় না। তখন মনে হয় ঠিক আছে আমিও তো মানুষ, আমারও তো একটা পারার ক্ষমতা আছে। গরমের মধ্যে সবাই যতক্ষণ মানে সবার কাজটা কাজ, আমার কাজটা কাজ না, এটা তো হতে পারে না না। আসলে কী হয় বলো তো, আমরা যারা হাউসওয়াইফ না, আমাদের কাজগুলোকে কেউ কাজ বলেই মনে করে না, কারণ আমরা বাড়িতে থেকে কাজ করি। কিন্তু এই বাড়িতে থাকা কাজগুলো যদি একদিন যারা বলছে তাদেরকে দিয়ে করানো হয় না, তখন তারা বুঝতে পারবে যে সারাদিনে হাউসওয়াইফদেরও ঠিক কী পরিমাণ খাটাখাটনি থাকে। তাদেরও কিন্তু একদম বসা থাকে না, যে সকালবেলা সেই যে ধরো ছটা সাতটা থেকে ওঠা হয়, আবার কিন্তু শেষ হয় রাত এগারোটায় গিয়ে। মাঝখানে কিন্তু যে এই কাজটা আমি করবো না, এটা আমার করতে ইচ্ছা করছে না, এটা কিন্তু বলার আর সুযোগ নেই। আর তারপর যদি একার সংসার হয় তাহলে তো ছেড়েই দাও, কার দুঃখ আর কাকে বলবো। তো এই দেখো ওদিকে সোয়াবিন আলুর তরকারিটা দেখলে তো নিচে করছিলাম, তো রান্নাটা ওখানে বসিয়ে দিয়ে এখানে ওপরে এসে বেড কভারটা চেঞ্জ করে নিলাম। আর এই যে চাদরটা আজকে সকাল থেকে দেওয়ারই সময় পাইনি, তো বেড কভারটা চেঞ্জ করে এখানে চাদরটা পেতে দিলাম। আর এইদিকে ডাস্টিংটাও সকালে করার সময় পাইনি, কারণ ও বেরোবে তো যতটা ততক্ষণে সম্ভব হচ্ছে ততটা করেছি, কিন্তু বাদ বাকিটা এখনই করতে হচ্ছে। তো এদিকে বেড কভার আর ওদিকে ডাস্টিংটা করতে করতে কিন্তু এদিকে নিচে সয়াবিন আলুর তরকারিটা হয়ে গেছে। তো এসে এই যে সয়াবিন আলুর তরকারিটা নামিয়ে ওপর থেকে না আজকে একটুখানি ঘি ছড়িয়ে দিয়েছিলাম, যেহেতু আজকে নিরামিষ দিন তো সেই জন্যে। আর এখানে আজকে রান্নার মতো আর তেমন কিছু না, একটু ডাল তো করবোই, আর তার সাথে এই যে করে নিলাম হচ্ছে কাঁকরোল ভাজা। ব্যাস আজকের মতো আমার রান্নাবান্না কমপ্লিট। তো চলো বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে ঝটপট কিন্তু কমেন্ট বক্সে লিখে ফেলো, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিও। আর চলো এখন তাহলে বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আমার আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল হচ্ছে ফাল্গুনী সরকার দিদিভাই, simplelifestyle with Monir, Anamika Shil, Mous lifestyle, Rakhi Mondal দিদিভাই, Falguni real vlog, Rita lifestyle, all is well, Dipa vlog, smiley Ambika, Madhu S M B, Mitali Chowdhury, Rika Banerjee দিদিভাই, Poppy Debnath, Sumi's world fame, Shweta Chakraborty, Monika Sadagar, Ahana Das, Bengali মেয়ে নন বেঙ্গলি বহু, মাম্পি মিত্র দিদিভাই, শিল্পা দত্ত, ঈশিতা দেবনাথ, আজমিরা বেগম, সায়নী গাঙ্গুলি দিদিভাই, সৌরভ শ্রাবণী, অঙ্কনা মাইতি, শম্পা দে, Jayashree Biswas, Surabhi Mondal Ghosh, P R family vlog. আর কমেন্ট করেছিল হচ্ছে স্টোরি বং প্রিয়াঙ্কা থেকে এক দিদিভাই, তানিয়া খান, পিয়াসা, পুষ্পা জয়শ্বরী ব্লগ, টুম্পা গড়াই দিদিভাই, পিঙ্কি সাহা দিদিভাই আর সারপ্রাইজ বিচ চেয়ার্স থেকে। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার আগের দিনের ভিডিওটা ছিল আমাদের জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগ, আর সেটা যে তোমরা এতটা পছন্দ করবে সত্যি আমি ভাবিনি। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো thank you তোমাদের। তো সবার কমেন্ট তো আর একটা ভিডিওর মধ্যে নেওয়া সম্ভব না, তবে সবাইকেই আমি রিপ্লাই দেবো, হয়তো সবার এখনও দেয়া হয়ে ওঠেনি, তবে আশা করছি এক দুদিনের মধ্যে প্রত্যেকের রিপ্লাই আমি দিয়ে দেবো। কী বলতো, গরমের মধ্যে প্রত্যেক দিন ভিডিও শ্যুট করা, এডিট করা, আপলোড করা, এর ফাঁকে না সবার কমেন্টের রিপ্লাই প্রত্যেক দিন দেয়া হয়ে উঠছে না। তবে চিন্তা করো না, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেবো, কারণ কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর যখন যে কমেন্টটা আমি পড়ি সঙ্গে সঙ্গে কিন্তু রিপ্লাইও দিয়ে দিই। তো এই দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে উপরের ঘরটা মুছে নিচ্ছি। আর বলতে পারো প্রত্যেক দিন একা হাতে সমস্ত কিছু মেনটেন করি বলেই না আমার ঘর বাড়ি কিন্তু সবসময় একদম পরিষ্কার ঝকঝকে থাকে। আর দেখেছো ওয়াশিং মেশিনের নিচটা মুছতে গিয়ে মপটা তো পুরো আটকেই গেছিলো। আমি তো ভেবেছিলাম যে মনে হয় বাড়ি করতে পারবো না, কারণ একা একা আমার পক্ষে ওটা সরানো সম্ভব ছিল না। তো এইদিকে এখন বাকি ঘরটারগুলো মুছলেই কিন্তু সমস্তটাই হয়ে যাবে। আর দুপুরবেলা আর একবার কিন্তু ওইদিকে যে চাদরটা জানলায় দেখেছিলে সেটাকে ভিজিয়ে দিয়েছি, দিয়ে ঘরটা মুছে এই যে জানলা দরজাগুলো সমস্তটা বন্ধ করে দিলাম।
এই যে ঘড়িতে এখন বাজে হচ্ছে চারটে দশ, আর এখন আমাদের মানে আমার আর বাপির লাঞ্চ কমপ্লিট হলো। তো আজকে আমার সমস্ত কাজ অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, তবে আজকে কোনো খাওয়ার মানুষ ছিল না। আর ব্যাপারটা কী হয় বলো তো, যেদিনকে আমার খেতে দিতে দেরি হয় সেদিনকেই সবার দোষ হয়ে যায় যে আমি কাজ করতে পারছি না, আমি খেতে দিতে দেরি করছি, অনেক কিছু এক্সট্রা এক্সট্রা কথা শুরু হয়ে যায়। আজ আজকে যেহেতু আমার তাড়াতাড়ি হয়ে গেছে ওই জন্য আগে কেউ খাওয়ার লোক ছিল না। মানে যেদিনকে হয় না সেদিনটাই সবাই বেশি করে করে দেখে, আর যেদিনগুলো হয়ে যায় সেদিনকে আর কেউ দেখে না। এইগুলোই খারাপ লাগে গো, শ্বশুরবাড়িতে এসে যতই করো আর যত যাই করো মন কারুর পাওয়া যায় না। এই মন পাওয়া ব্যাপারটা না একমাত্র মার কাছেই হয়, যে একটুখানি ভালো করলে মা অনেকটা প্রশংসা করে, আর শ্বশুরবাড়িতে এলে ঠিক তার উল্টোটা হয়ে যায়। তো এখন চারটে বাজে, একটুখানি রেস্ট নেবো, তার সাথে একটুখানি ভিডিও এডিট করব। তো চলো বন্ধুরা, আবার পরে দেখা হচ্ছে।
আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। দেখেছো ফ্যান চালিয়ে এখানে জামা কাপড়গুলো সব গোছাতে হচ্ছে, ঘরের মধ্যে ঢোকা যাচ্ছে না এত গরম, তাই এইখানেই ফ্যানটা চালিয়ে আর কি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে আমার সন্ধে দেওয়া ছিল না, তো কৌশিক এসে সন্ধে দেবে, তো সেই ফাঁকে আমি এই যে জামা কাপড়গুলোও সব গুছিয়ে জায়গা জিনিস জায়গায় দিয়ে দিলাম। আর যেগুলো বিছানার নিচে দিতে হবে সেগুলোও কিন্তু দেখো এক এক করে দিয়ে দিচ্ছি। এখানে বেসিক্যালি থাক আছে হচ্ছে কৌশিকের জামা আর প্যান্ট, আর এদিকে যা যা টুকটাক কাজ থাকে সমস্তগুলোই সেরে নিচ্ছি। আর এরপর দিয়ে দেবো হচ্ছে গাছের জল, কারণ ওরাও একেবারে শুকনো ঝরঝরে হয়ে রয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর আজকে সারাদিনটা আমার এইভাবেই কাজ করতে করতেই কেটে গেল। আজকে আর সেরকম বাইরেও বেরোনো নেই, তবে একদিন যেন তো বেরোতে হবে। চলো তবে আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার পরবর্তী ব্লগে।